ঝিনাইদহে স্বামীর পরকীয়ার প্রতিবাদে সন্তানসহ স্ত্রী সোনিয়া সুলতানার সংবাদ সম্মেলন। পনেরোই আগস্ট সোমবার বেলা বারোটার সময় ঝিনাইদহ জেলা প্রেস ক্লাব ইউনিটের কার্যালয়ে ভুক্তভোগী সোনিয়া সুলতানা, তেরো বছরের কন্যা মরিয়ম ও নয় বছরের ছেলে তানজিলকে নিয়ে সংবাদ সম্মেলন করেন। বরিশালের জান্নাত নামের এক মেয়ের পরকীয়ায় প্রেমে পড়া স্বামী রতন শিকদারের বিরুদ্ধে। তেরো বছরের মেয়ে মরিয়মের কাছে জানতে চাইলে বলেন, আমার পিতার কাছে আমার মাকে নিয়ে আগের মতো করে বাঁচতে চাই। আমরা দুই ভাই বোন কি এমন দোষ করেছি? এ সময় ভুক্তভোগী স্ত্রী বলেন,
আমি সোনিয়া সুলতানা, পিতা আসলাম কাজী, মাতা সাজেদা বেগম, গ্রাম আশাশুনি পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের সাতক্ষীরা। নিরাপত্তার স্বার্থে প্রেস ইউনিটি ঝিনাইদহে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনের এই আয়োজন। বিগত দু হাজার এগারো সালে গার্মেন্টসে কাজের সন্ধানে ঢাকা আশুলিয়া যাই। গার্মেন্টসের কাজ করা অবস্থায় মানিকগঞ্জের মোহাম্মদ রতন শিকদার, পিতা মৃত ইলাহি, মাতা খোদেজা এর সাথে পরিচয় হয়। এরপর দুই পরিবারের সম্মতিতে এই ওই বছরই বছরের মার্চ মাসের পনেরো তারিখে সাভার নবীনগর স্থানীয় এক কাজী অফিসে গিয়ে আমাদের বিবাহ অনুষ্ঠিত হয়। বিবাহের পর থেকে আমাদের সংসার জীবন সুখময় কাটতে থাকে। আমরা দুজনে গার্মেন্টস চাকরি করে সেই অর্থ দিয়ে সাভারের ফরিদপুর গ্রামে ডাকঘর জিরাবো সাভার ঢাকাতে স্বামীর নামে জমি ক্রয় করে সরল বিশ্বাসে সেখানে একটি বাসা বাড়ি করি। সংসার জীবনে প্রথমে একটি কন্যা সন্তান জন্ম হয়, মরিয়ম, যার বর্তমান বয়স তেরো বছর। এরপর দ্বিতীয় পুত্র সন্তান তানজিল, যার বর্তমান বয়স নয় বছর। তৃতীয় সন্তান মেয়ে জন্মের কয়েকদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। ওই সোনার সংসারে বরিশালের জান্নাত নামে এক মেয়ের পরকীয়ায় পড়ে আমার স্বামী রতন শিকদার পরকীয়ার জেরে সংসারে নেমে আসে আমি সহ আমার সন্তানের উপর নির্যাতনের স্টিম রোলার। পরকীয়ার জেরে জান্নাত নামে ওই মেয়েকে বিবাহ করে। বিবাহের পর জান্নাতকে পাঠিয়ে দেয় জর্ডান নামক দেশে। এবার নির্যাতনের তীব্রতা শুরু হয় আরও যন্ত্রণাদায়ক। শেষ পর্যন্ত প্রায় বিবাহের উপযুক্ত মেয়ে ও ছেলে সহ আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আমি এখন কোথায় যাব? সারা জীবন কষ্টে অর্জিত অর্থ দিয়ে যে বাড়ি বানিয়েছিলাম স্বামী স্ত্রী দুজন মিলে, সেটাও হইতেও বঞ্চিত করলো আমার স্বামী রতন শিকদার। আমি আমার সেই সোনার সংসার ফিরে পেতে সন্তানদের কল্যাণে তাদের নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন। বর্তমানে আমি ঝিনাইদহ শহরে সন্তানদের নিয়ে মামার বাড়ি অবস্থান করছি। আমি সুবিধা পেতে চাই। আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমি কী করবো এখন? সন্তানকে নিয়ে কোথায় যাব? আমার সন্তানদের ভবিষ্যৎটা কি? এজন্য আমি আইনের কাছে বা আপনাদের সবার কাছে সহযোগিতা কামনা করি যে আপনারা সহযোগিতা করেন। আমার দুটো সন্তান নিয়ে আমি এই বয়সে কোথায় যাব?
আপনার এই কি পাশে দুজন কি আপনার সন্তান কারা?
জি, আমার মেয়ে আর এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে। আর আছে আপনার সাথে এখন কে?
আমার আম্মা আছে।
আপনার আম্মা আছে। তাহলে এখন আপনার স্বামী কোথায় আছে?
আসলে ওখানে তৈপুর গ্রামে হচ্ছে অলিম্পিক কোম্পানির ডিলার, ব্যবসা করতেছে।
ব্যবসা করছে। আচ্ছা, সে কি বলতেছে এখন?
সে বলতেছে আমাকে সে মুখে মুখে তালাক দিয়ে দিছে, সে আমাকে আর কখনো ঘরে উঠাবে না। ছেলে মেয়েদেরকেও মারধর করে বাড়ি থেকে বের করে দিছে। আমার এই ছেলে পলায় আমার কাছে চলে আসছে। আমি আসলে এক আত্মীয় বাসায় গেছিলাম, আমার ছেলে ভয়ে চলে গেছে।
আপনি এখন কোথায় অবস্থান করছেন?
আমি আমার ঝিনাইদহ মামার বাসায় আসছি।
আচ্ছা, তাছাড়া তো আর আপনার থাকার জায়গা নেই নাকি?
না, আমার থাকার এই মুহূর্তে কোনো জায়গা নেই। বাবা মার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে দিয়ে স্বামীকে দিছিলাম, সে কারণে আমার যাওয়ার মতো মুখ নেই।
আচ্ছা,
আচ্ছা, আপনি কি মৌখিক তালাক বাদে কোনো লিখিত তালাক কখনো পেয়েছেন?
না, তালাক দেয় নাই, মুখ লিখিত কোনো তালাক দেয় নাই। সে মুখে মুখে এরকম বলছে যে আমার তোমার তালাক দিছে।
মুখে মুখে কি আপনার সামনে দিয়েছেন, এমনি মোবাইলে বলেছে
সে মোবাইলেই বলছে।
যে আমি তোমাকে তালাক দিয়ে দিয়েছি?
হ্যাঁ, আমি তোমাকে না, ডকুমেন্টস দেয় নাই।
আপনি কোনো ডকুমেন্টস পাননি? যে বাড়িটা করেছেন এই টাকা কি আপনার স্বামী না আপনার?
টাকা আমি গার্মেন্টস করে টাকা দিছি। আমার বাবা মার ভাই বোন, আমার মামা আমার সেনাবাহিনী চাকরি করে, ওদের সবার কাছ থেকে টাকা নিয়ে আমি ওকে অনেক টাকা দিয়েছিলাম। আর আমি চাকরি অবস্থায় গহনাগাটি তৈরি করছিলাম, সেগুলো বিক্রি করে সব আমার স্বামীকে দিছি বাড়ি করার সময়।
মানে আপনার স্বামীর সাথে কি প্রথম কি দ্বন্দ্ব হলো না এর আগেও হতো মাঝে মাঝে?
আমার স্বামী আগেও আমাকে নির্যাতন করছে, কিন্তু মানে বিয়ের পর থেকে বেশি রকম। এই বিয়েটা করার পর থেকে আমার উপরে একের পর এক নির্যাতন করে চলছে।
এই পরকীয়া বিয়ে করার পর তো বেশি করছে।
হ্যাঁ হ্যাঁ।
সে যে যে যার বিয়ে করেছে তার পরিচয় আপনি জানেন?
তার নাম জান্নাত, তার বাড়ি বরিশাল ভোলা জেলায়, ভোলা থানায়, এরকম জানি, কিন্তু আর কিছু বলতে পারি না।
যৌতুক নিয়েছে কিনা,
আমার কাছ থেকে তো অনেক টাকা পয়সা নিয়েছে, যৌতুক হিসাবে দুই লাখ ষাট হাজার টাকা দিচ্ছে আমার বাবার বাড়ি থেকে। লোন করে আমার ভাইরা, আমার আব্বা ঘের ঘের করে তো ওগুলো বন্ধক রেখে আমার আব্বা প্রথমে ও দুই লাখ ষাট হাজার টাকা দিচ্ছে ওকে যৌতুক হিসাবে।
নতুন করে আবার যৌতুক চাই কিনা?
হ্যাঁ, যৌতুক চাই। সে আরো যৌতুক চাচ্ছে, আরো টাকা পয়সা দাবি করতেছে। আর আমি গার্মেন্টসে বর্তমান অসুস্থতার কারণে চাকরি করতে পারি না, এই জন্য নির্যাতনের মাত্রাটা বেড়ে গেছে।
যৌতুক না দেওয়ার কারণে নির্যাতন বেশি করছে।
হ্যাঁ হ্যাঁ, যে আমি চাকরি করতে পারি না, চাকরি করে খাইতে হবে। ওর কথা যে এখানে থাকতে গেলে কাজ করে চাকরি করে তোমার সংসার তোমার চালাতে হবে, আমি তোমার পিছনে কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না। কারণ অসুস্থ থাকার কারণে হচ্ছে আমি চাকরি করতে পারি না, এর জন্য আমাকে আরো বেশি রকম মারধর করে বের করছে।
আপনার দেনমোহর কত ছিল বিয়ে?
তখন এক লাখ টাকা ছিল।
এক লাখ টাকা ছিল।
তুমি বাইরে যাও।
আচ্ছা, তার মানে আপনি আনুষ্ঠানিকভাবে কোনো তালাক
হ্যাঁ, আবার
না, আনুষ্ঠানিকভাবে তালাক পাইনি।
পান মাননি পাননি, সে মৌখিকভাবে বলেছে। তার মানে আপনি এখনো আহ স্ত্রী, বিবাহিত স্ত্রী হিসেবে দাবি করছেন।
হ্যাঁ, আমি আমি তো ওই তালাকটা মানি না। আমি তো চাই আমি সে আমার স্বামী, আমি সেই অধিকার বারবার তার কাছে গেছি, সে আমাকে দোকানের ভিতরে রাস্তার ভিতরে বিভিন্ন খারাপ অযৌক্তিক কথা বলে আমার মান সম্মানহানি করছে, মানুষের সামনে আমাকে অনেক বাজে বাজে ভাষা ব্যবহার করছে।
আচ্ছা, এই ব্যাপারে কি আপনি কোনো থানা, পুলিশ, আদালতের আশ্রয় নিয়েছেন?
বাঁচেন ও খাড়া হয়ে বসে।
নেই নাই, এখনো নেই নাই, কিন্তু নেবো। আমি চাই আপনারা আমার সহযোগিতা করলে আমি থানা পুলিশ করতে চাই, এর একটা সুষ্ঠু বিচার চাই, যে
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আমার সন্তানটা এই নির্যাতনে বেরোইছে, এটার বিচার চাই আমি।